আপনারা যারা বক্তা, যারা এটার কথা বলতে চাইবেন, এক মিনিটে শেষ করবেন, দুইটা কথা বলে ছেড়ে দিবেন, আর সবাইকে হয়তো দেওয়া শেষ যাবে না, তাহলে আমাদের তবারক বিতরণ মিলাদ মাহফিলের বিরাট ক্ষতি হয়ে যাবে। এই অনুরোধই আমি করব। আসসালামু আলাইকুম।
নান্দাইল উপজেলা যুবদল নেতা বাবুল সাহেবকে ওনার আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি এবং তেরো নং চরবেতাগৈর ইউনিয়ন বিএনপির নেতা চাঁদ মিয়াকে ওনার আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। এখন আপনাদের সামনে মরহুম খুরুম-খান.চৌধুরী মহোদয়ের স্মৃতিচারণ করবেন জনাব মশিউর রহমান মামুন, নান্দাইল উপজেলা স্বেচ্ছাসেবক দল।
নান্দাইলের বীর পুরুষ কিংবদন্তি বীর মুক্তিযোদ্ধা খুরুম-খান.চৌধুরীর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে তেরো নং চরবেতাগৈর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত মিলাদ মাহফিলের প্রধান অতিথি, উপস্থিত প্রধান উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত আছেন নান্দাইলের বিভিন্ন ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং নান্দাইল উপজেলা স্বেচ্ছাসেবক দলের তরফ থেকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। খুরুম-খান.চৌধুরী সাহেবের স্মৃতিচারণ করব না, তবে দু একটি কথা বলবো। ওনার জীবনী নিয়ে একটি কথা বলবো। উনি জন্মগ্রহণ করেন উনিশশো ছেচল্লিশ সালে, তদানীন তদানীন্তন জমিদার বংশে উনি জন্মগ্রহণ করেন। মোয়াজ্জেমপুর ইউনিয়নের ওনার জন্ম। উনি উনিশশো চৌষট্টি সালে তদানীন্তন যে একটি প্রচলন ছিল, যেটা হচ্ছে মেম্বার, বিডি মেম্বার, উনি বিশ বছর বয়সে বিডি মেম্বার হয়েছিলেন। তারপরে উনি উনিশশো ছিয়াশি ছিয়াত্তর সালে এই মোয়াজ্জেমপুর ইউনিয়নে চেয়ারম্যান নির্বাচিত হন। উনি উনিশশো আটাত্তর সালে যে বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে সেই বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য এবং উনিশশো উনআশি সালে এই এখন যে আমাদের ময়মনসিংহ নয় আসন, এটা ছিল ময়মনসিংহ পাঁচ, তখন এই ময়মনসিংহ পাঁচ আসন থেকে বিপুল ভোটে উনি সংসদ সদস্য নির্বাচিত হন। তার পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালে উনি আবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। উনিশশো অষ্টআশি সালে উনি আবার সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালে আমাদের পার্শ্ববর্তী যে উপজেলা ঈশ্বরগঞ্জ উপজেলা থেকে উনি সংসদ সংসদ সদস্য নির্বাচিত হন এবং তার পরবর্তীতে দুই হাজার এক সালে উনি পুনরায় আমাদের নান্দাইলের মাটি থেকে বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হন। উনি উনি ওনার জীবনে চার চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। পৃথিবীর পৃথিবীর ইতিহাসে কোথাও যদি খুঁজেন, বিডি মেম্বার থেকে শুরু করে চারবারের সাংসদ পাওয়া খুব বিরল। বাংলাদেশের ইতিহাসে নাই, এই আমাদের ভারতীয় উপমহাদেশ তথা দক্ষিণ এশিয়াতে এরকম নজির পাওয়া খুব দুষ্কর।
উনি আমাদের জন্য যা করে গেছেন, চরবেতাগৈর ইউনিয়নের যারা বাসিন্দা, আমাদের মুরব্বী, তারা খুব ভালো করে জানে। এই রাস্তা, ব্রিজ, যে সমস্ত কালভার্ট এবং যা উন্নয়ন দেখতে পাচ্ছি আমরা, আমার মনে হয় তার অধিকাংশই করেছেন বীর মুক্তিযোদ্ধা মরহুম খুরুম-খান.চৌধুরী। আমি ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদের আপনাদের কাছে ওনার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত স্মৃতিচারণ শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নান্দাইল উপজেলা শাখা জিন্দাবাদ। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বীর মুক্তিযোদ্ধা খুরুম-খান.চৌধুরী অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।
এখন মরহুম খুরুম-খান.চৌধুরী মহোদয়ের স্মৃতিচারণ করবেন মোহাম্মদ মোবারক হোসেন উজ্জ্বল, নান্দাইল উপজেলা যুবদল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তেরো নং চর বি তেরো নং চর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের দোয়া আলোচনা সভার সম্মানিত সভাপতি, তেরো নং চর বেতাগৈর ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা খোকন শিকদার সাহেব আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। খুরুম-খান খুরুম-খান.চৌধুরী মহোদয়ের অত্যন্ত আস্থাভাজন, আজকের আয়োজনের অন্যতম ব্যক্তিত্ব খুরুম-খান.চৌধুরী এবং নাসির খান চৌধুরী সাহেবের বিশ্বস্ত হাতিয়ার, নান্দাইল উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য আবুল কালাম আজাদ সাহেব আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন। ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য এ কে মাসুম খান। আমাদের মাঝে আরো অনেকে উপস্থিত আছেন, নাম বলতে যেহেতু খোকন কাকা নিষেধ করে তা মন থেকে করেন। আপনাকে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহর যেন আপনাকে আরো হেদায়েত নসিব করেন এবং আপনার হায়াত বাড়িয়ে দেন, আপনাকে সুস্বাস্থ্য দান করেন। আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু নান্দাইল উপজেলা যুবদলের পক্ষ থেকে বলতে চাই, নান্দাইলে যে কোনো জায়গায় যাবেন, আজকে মরহুম আমাদের মাঝে নেই, খুরুম-খান.চৌধুরী নেই, তিনি শুধু বাংলাদেশের অন্যতম ব্যক্তিত্বের হিসাবে তালিকা গ্রহণ করেননি, তিনি ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম নেতা ছিলেন না, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। নিঃসারগঞ্জ এবং নান্দাইল থেকে তিনি বারবার নির্বাচিত হয়েছেন। একথাগুলো মুরব্বীরা বলবেন, আমরা শুধু এই কথাটি স্মরণ করিয়ে দিতে চাই। কিছু লোক বক্তব্যে বলেছেন এই ব্রিজটি নাকি কার বাবা করেছে, এই রাস্তাটি নাকি কার বাবা করেছে। এই চর বেতাগৈর বীর বেতাগৈরের মানুষ বুকে হাত দিয়ে বলুন, খুরুম-খান.চৌধুরী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে চণ্ডী বাসার মাঠে বলেছিলেন, আমি নেত্রী একটি জিনিস আপনার কাছে চাই, সেটি হলো বাড়ি পাড়ার ব্রিজ। মিথ্যা প্রবঞ্চনা দিয়ে কেউ নেতা হতে পারে না, আর এমপি তো দূরের কথা। নান্দাইলের মানুষ সিদ্ধান্ত নিয়ে।